নমস্কার বন্ধুরা, chumki'r rannaghor-এ সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই সিম্পল একটা recipe, তবে দারুণ টেস্টি।
আজ বানাবো পুঁই পাতা ও মুসুর ডালের বড়া। তাহলে চলো এবার দেরি না করে চটপট ভিডিওটা দেখতে থাকো।
পুঁই পাতার বড়া বানাবার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুসুর ডাল। আর মুসুর ডালটাকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ডালটা কিন্তু একদম ভালোভাবে ভিজে গেছে। আপনারা চাইলে 1 ঘন্টা আগে ডালটাকে ভিজিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। ভেজানো ডালটাকে সাইডে রেখে এখানে আমি নিয়েছি দেখুন পুঁই শাকের পাতা। যেহেতু pui patar bora করব সেই জন্য পুঁই শাকের পাতা তো লাগবেই। আর পাতাগুলোকে আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। দেখুন যতটা পারবেন ঝিরিঝিরি করে কেটে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বড়াগুলো কিন্তু সুন্দর হবে। এবার ডালগুলোকে বেটে নেব। তার জন্য মিক্সি জারে নিয়ে নিলাম মুসুরির ডাল, সঙ্গে কয়েক কোয়া নিয়ে নিলাম রসুন, নিয়ে নিলাম স্বাদ মতো বা পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। ডালটাকে ভালো মতো পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করা ডালটাকে আগে থেকে কেটে রাখা পাতাগুলোর মধ্যে ডালগুলোকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডালগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম 1/4 টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আর লাগছে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে বড়াটা খুবই ক্রিস্পি ও মুচমুচে হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার সব কিছু দিয়ে ভালো করে এটাকে চটকে মেখে নেব। আর এই মাখাটাকে কিন্তু খুবই ভালো করে মাখতে হবে, তাহলে বড়ার টেস্টটা কিন্তু অনেকটাই ভালো হয়। মাখাটা যত ভালো করে মাখা হবে, সব কিছুর সঙ্গে সব কিছু একদম মিশে যাবে, তাহলে কিন্তু বড়াগুলো অনেকটা বা খুবই ক্রিস্পি হয়। সব কিছুকে ভালো করে একসঙ্গে মেখে নেওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইভাবে একটু একটু করে নিয়ে গোল গোল করে তারপরে ডিপ ফ্রাই করে নেব। সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার বড়াগুলোকে ভেজে নেব। তার জন্য আগে থেকে ফ্রাই প্যানে তেলটাকে ভালো মতো গরম করতে বসিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু ভালো মতো গরম হয়ে গেছে। এবার একটা একটা করে বড়া আমি এর মধ্যে দিয়ে উল্টে পাল্টে একদম মুচমুচে করে ভেজে নেব।
এই পুঁই শাক পাতার বড়া কিন্তু গরম গরম ডাল ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, খালি মুখে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও একবার বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লেগেছে। বড়াগুলো দেওয়ার মোটামুটি 2 থেকে 3 মিনিট পর এবার বড়াগুলোকে উল্টে দেব অপর পিঠটাকে ভাজা হওয়ার জন্য। আর গ্যাসের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর খুব বেশি হিটে যদি বড়াগুলো ভাজা হয় তাহলে ওপর থেকে লালচে হয়ে যাবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থেকে যাবে, তখন কিন্তু বড়াগুলো একদমই খেতে ভালো লাগবে না। একইভাবে বড়াগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। দেখুন বড়াগুলোকে আমি মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার তেল থেকে তুলে একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলোকে ভেজে সার্ভ করে নেব। যারা নিরামিষ খান, একদমই পেঁয়াজ রসুন খেতে খান না বা খেতে পারেন না, তারা কিন্তু এটাকে নিরামিষভাবেও খেতে বা বানিয়ে নিতে পারেন। খুবই সহজ। মুসুর ডালের জায়গায় মটর ডাল বা মুগ ডাল ব্যবহার করবেন আর রসুন পেঁয়াজটাকে স্কিপ করে দিয়ে বড়াগুলোকে ভেজে নেবেন। সমস্ত বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গরম গরম সার্ভ করছি। আমি এখানে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করছি। এটা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। রেডি হয়ে গেল আমাদের খুব সহজ ও সিম্পল একটা বড়ার recipe. তো বন্ধুরা, আমার এই সিম্পল recipe টা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না পরবর্তী ভিডিওর আপডেটগুলি পাওয়ার জন্য। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।